আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ত্রিকোণমিতির কিছু সূত্র নিয়ে আলোচনা করব এবং সেই সূত্রগুলো কিভাবে টেকনিকে মনে রাখা যায় এবং দীর্ঘদিন মনে রাখতে পারবা আজকের এই টেকনিকের মাধ্যমে। তোমরা দেখা যাচ্ছে ম্যাক্সিমাম শিক্ষার্থীরা তারা নবম দশম শ্রেণীতে ওঠার পর তাদের যে টপিকটা সবচেয়ে বেশি কঠিন মনে হয় তা হচ্ছে ত্রিকোণমিতি, এবং এই ত্রিকোণমিতি অনেক সূত্রগুলো মনে রাখাটা অনেক কষ্টকর। তো আজকে আমি তোমাদেরকে এমন একটা টেকনিক শেখাবো এবং টেকনিকের মাধ্যমে তোমরা ত্রিকোণমিতি অঙ্ক সূত্রগুলি অনেক দিন তোমরা মনে রাখতে পারবা। তো আমরা কথা না বলে সরাসরি চলে যাই। তো প্রথমে এখানে আমরা একটা সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছি। এই সমকোণী ত্রিভুজে আমরা জানি একটা কোণ নব্বই ডিগ্রি। যদি তোমাদেরকে এটাকে এ কে কোণ ধরতে বলে তাহলে আমাদের লম্ব হবে হচ্ছে বিসি, লম্ব হবে কি বিসি, অর্থাৎ যেটাকে কোণ ধরবা তার বিপরীত বাহুটা হবে কি লম্ব, আর এ বি হবে কি ভূমি, আর এসি হবে হচ্ছে অতিভুজ। আর যদি তোমাদেরকে বলা হয় এটাকে কোণ ধরতে বলে অর্থাৎ সি কোণ, তাহলে বিপরীত বাহু হচ্ছে এ বি, তাহলে এটা হবে তোমাদের কি লম্ব, আর ভূমি হবে হচ্ছে বিসি, আর অতিভুজ যা আছে তাই, অতিভুজ এসি ওরকমই থাকবে। এখন আমি একটা বাক্য তোমাদেরকে মুখস্থ করতে বলবো, তা হচ্ছে সাগরে লবণ অনেক, কবরে ভূত অনেক এবং ট্যাংরা মাছের লম্বা ভুঁড়ি। তো এটা দিয়ে কীভাবে তোমাদের কিছু সূত্র আমি তোমাদেরকে লিখে দেবো এবং সূত্রগুলো তোমরা মনে রাখতে পারবা তা দেখাবো। তো সাগরে লবণ অনেক, তো যেহেতু সতে আমরা বলতে পারি সাইন, সতে কি বলবো আমরা সাইন, অর্থাৎ সাইন থিটা। তা লতে কি লম্ব, লতে কি লম্ব, আর অতে হচ্ছে অতিভুজ, অর্থাৎ অতিভুজ। আমরা জানি সাগরে কি লবণ অনেক, আর যেহেতু সাগর থেকে লবণ উৎপন্ন হয় তো এই জন্য আমরা বলতে সাইন সমান সমান লম্ব বাই কি অতিভুজ। ওকে, এরপর আছে কবরে ভূত অনেক। এটা আমরা একটা, যেহেতু এটা অঙ্কের মধ্যে না, আমাদেরকে মনে রাখার একটা একটা টেকনিক। যদি কতে আমরা বলতে পারি কস, কতে কি কস, তাহলে কস থিটার সমান সমান আমরা বলতে ভূতে কি ভূমি, ভূতে কি ভূমি, আর অতে হচ্ছে অতিভুজ, অতিভুজ। ওকে, তাহলে বিষয়টা আমাদের ক্লিয়ার। অর্থাৎ কবরে ভূত অনেক, তাহলে আমাদের কি হচ্ছে ভূতে ভূমি আর অতে হচ্ছে অতিভুজ, তাহলে কস সমান সমান ভূমি বাই অতিভুজ। এরপর আরেকটা আছে, সেটা হচ্ছে ট্যাংরা মাছের লম্বা ভুঁড়ি। অনেক দেখবা ট্যাংরা মাছে অনেক সময় লম্বা ভুঁড়ি থাকে। তো এটা আমরা কী হবে, টিতে আমরা বলতে পারি ট্যান, তবে অনেকে ধরতে পারছো টিতে কী হবে ট্যান, ট্যান সমান সমান কী হবে লম্ব বাই ভূমি, অর্থাৎ লম্ব ভাগ ভূমি। যদি তোমরা এই তিনটা মনে রাখতে পারো বাকি তিনটা কিন্তু তোমরা অটোমেটিক পেয়ে যাবা, কারণ আমরা জানি সাইন সমান সমান কি, সাইন সমান সমান কোসেক, অর্থাৎ ওয়ান বাই কোসেক। তাহলে আমরা যদি সাইনের বিপরীতটা অর্থাৎ কোসেকের মান বের করতে চাই, অর্থাৎ যদি তোমাদের বলা হয় কোসেক সমান সমান কী হবে, তখন হবে শুধু সাইনেরটা উল্টে দিলে হয়ে যাবে, অর্থাৎ অতি বাই লম্ব। তো আমরা লিখতে পারি অতি ভাগ লম্ব। ওকে, এরপর এখানে কস, কসের বিপরীতটা হচ্ছে সেক, তাহলে সেক সমান সমান কি হবে তোমরা অবশ্যই বুঝতে পারতেছো কি হবে। তাহলে যেহেতু কস সমান সমান যদি ভূমি বাই অতিভুজ হয়, তাহলে সেক সমান সমান হবে কি, এর উল্টাটা অর্থাৎ অতি অতিভাগ কি ভূমি। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। এরপর হচ্ছে ট্যান বিপরীতটা কি, ট্যান বিপরীত হচ্ছে কট, ট্যান বিপরীত কি কট। তাহলে কট সমান সমান কি হবে তা তোমরা অবশ্যই জানতে পারছো কি হবে এখানে। যেহেতু ট্যান সমান লম্ব বাই ভূমি হয়, তাহলে হবে ভূমি বাই কি লম্ব। ওকে, তোমরা অটোমেটিক এটা বুঝতে পারতেছো। তাহলে তোমরা যদি এই তিনটা সাগরে লবণ অনেক, কবরে ভূত অনেক, ট্যাংরা মাছের লম্ব ভূমি, এই তিনটা পারলে তোমরা কিন্তু ছয়টা যে ত্রিকোণমিতিকের অনুপাতগুলো রয়েছে এগুলো তোমরা বের করতে পারো। যেহেতু আমাদের মান বের করতে হয় সাইন, কোসেক, কস সেক এবং ট্যান কট, এই ছয়টা যদি মান বের করতে পারি তাহলে আমার ত্রিকোণমিতির ম্যাক্সিমাম অঙ্কগুলো আমাদের সমাধান করতে সুবিধা হয়ে যায়। তো এটা তোমরা যদি এই টেকনিকটা অবলম্বন করতে পারো ইনশাআল্লাহ আর কখনো ভুলবা না। তো এটা ছিল আমার তোমাদের কাছে একটা শর্ট টেকনিক। ইনশাআল্লাহ তোমরা যদি এই ক্লাসটা মনোযোগ সহকারে দেখো, যদি বুঝতে পারো ইনশাআল্লাহ তোমাদের এই ত্রিকোণমিতির সূত্রগুলো খুবই সহজ হবে। সবাই ভালো থাকো। পরবর্তী টপিক আমি আরেকটি টপিক নিয়ে আসতেছি, যে টপিকটা খুবই আরও গুরুত্বপূর্ণ।